दे, मगर इस बार तुम ही आना। इरादे दिल सजाने की नहीं लाना, तुम ही आना। আচ্ছা, কি তোর গান কি নাম কি? হ্যাঁ। ख्वाबों में जिंदगी। আৰু
মনে হচ্ছে সত্যি সত্যি আসামের আসামি হয়ে যাব আমি।
चाहूं मैं या ना।
হ্যাঁ, এই যে গানটা পাইছেন।
या ना,
এই গান জানি।
अपने तो दिल का पता दे, चाहूं मैं या ना। এইখিনি দিছিল। हाँ, इतना बता दे मुझको, चाहत में अपनी मुझको। আল্লাহ, কি হবো মোর? मार दिया जाए या छोड़ दिया जाए, बोल मेरे साथ क्या सुनूं क्या।
সবাই কোথায় চলে গেলেন? সবাই দ্রুত চলে আসেন। সবাই একটু করে সবাই লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সবাই তোমার সাথে পেয়ার কিয়া যায়। আর সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন, আর সবাই একটা করে লাইক করে দেন। স্ক্রিনে ডাবল ক্লিক করলে, স্ক্রিনে ডাবল ক্লিক করলে লাইক হয়ে যায়। সবাই একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
मुझको बता दे, चाहूं मैं या ना, तो दिल को बता दे, चाहूं मैं या ना।
মোবাইলে যদি লাড়াচাড়া দিয়ে সাউন্ড করেন তাহলে আপনার গানই শুনবো না সাউন্ড শুনবো?
আপনার গান আমার গান শোনা লাগবে না, আমি গান শোনার জন্য দেখতেছি না। আপনি কমেন্ট করেন, কমেন্ট করেন না কেউ?
গান শোনার জন্য বলতেছেন না? সবাই যে গান শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে।
আমি গান বলতে পারবো না, শেষ আজকে, আজকের মতো অনেক হয়েছে।
আচ্ছা, গল্প বলেন। গল্প বলেন দুই একটা। আচ্ছা যাই হোক বন্ধুরা, অনেক গান হয়েছে, অনেক আড্ডা, হয়তো বা ম্যাডামের হয়তো বা একটু সমস্যা, এই জন্য গান বলতে পারবে না। একটু আপনারা কমেন্ট করেন, গল্প করেন, ম্যাডামের সাথে গল্প করতে পারেন। জিজু কি বলেন? জিজু কি খাওয়া দাওয়া হয়েছে? জিজু, জিজু তো অনেক গান শুনলেন, আপনার পছন্দের পছন্দের গান বললো, আপনি যেটা বলতে বললেন সেইটাই বললো। আপনি কি খুশি নাকি? ওরে হাসি রে, এই হাসিতে পাগল হয়ে যাইবো আল্লাহ, কত জনের পাগল করবো আল্লাহ।
আমি পাগল হইয়া যাব আমি।
বাংলাদেশ।